আপনার কিছু মুরগি আছে বা আপনার কিছু হাঁস আছে বা আপনার কিছু কোয়েল আছে, আপনি শখে ব্যবহার করুন বা ব্যবসার জন্যই করে থাকুন। আপনার সমস্যা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারতেছেন না, অনেক সময় ডিম নষ্ট হচ্ছে বা আপনি জানেনই না কিভাবে ডিমগুলোকে ফুটিয়ে বাচ্চা বিক্রি করা যায় বা একটি বড় খামার তৈরি করা যায়। তাদের জন্য সহজ সমাধান একটি ইনকিউবেটর। এটা হচ্ছে ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। আপনি ডিম রেখে দিবেন মেশিনটিতে, নির্দিষ্ট সময়ের মধ্যে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। যেমন মুরগির ডিম ফুটাতে পারবেন একুশ দিনের মধ্যে, হাঁসের ডিম আপনার হচ্ছে পঁচিশ দিনের মধ্যে, কোয়েলের ডিম আঠারো দিনের মধ্যে ফুটাতে পারবেন। মেশিনটির কাজ হচ্ছে আপনি ডিম রাখবেন মেশিনে, আর হচ্ছে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে, হিউমিডিটি কন্ট্রোল করবে, আপনি হিউমিডিটি দেখতে পাবেন এবং যে কোনো বাসাবাড়ির লাইনেই চালাতে পারবেন মেশিনটি কারেন্টে। দুই তিন ঘন্টা বিদ্যুৎ চলে গেলেও কোনো সমস্যা হবে না। এছাড়া আইপিএস থাকলে তো আইপিএসেই ব্যবহার করতে পারবেন। মেশিনটি হচ্ছে প্লাস্টিক বডি, খুবই মজবুত এবং মেশিনটির ধারণ ক্ষমতা, ডিম ধারণ ক্ষমতা চল্লিশটি মুরগি হাঁস দিতে পারবেন, তিরিশটি কোয়েল দিলে একশো কোয়েল দিতে পারবেন। মেশিনটিতে আপনারা এখানে নিচে তুষ, কুড়া বা কাপড় দিয়ে ডিমগুলোকে প্রতিদিন শুধু এভাবে একটু ঘুরিয়ে দিবেন। এছাড়া আপনার হচ্ছে চাইলে আপনি এখানে একটা দাগ দিয়ে এখানে আপনি এক নাম্বার দুই নাম্বার দাগ দিয়ে প্রতিদিন ঘুরাই দিতে পারেন। এটা হচ্ছে ডিম ঘুরানোর নিয়ম। আর হচ্ছে এটা প্রতিদিন সকালে দুপুরে রাতে তিনবার ঘুরাই দিলেই হবে। এখন এই ডিম ঘুরানোর পরে আপনি দেখবেন নির্দিষ্ট সময় আপনার এই মেশিন থেকে ডিমগুলোকে ফুটাতে পারবেন। তো এই মেশিনগুলো আপনার খুবই কম দামে পাচ্ছেন আমাদের কাছে। মেশিনটির দাম মাত্র সতেরোশো টাকা। এটা চল্লিশটা ডিমের একটি ইনকিউবেটর মেশিন। তো আমাদের কাছে দেখা যায় আরও কিছু মেশিন আছে, আপনাকে আমি সহজ একটি মেশিন দেখাই। যারা হচ্ছে প্লাস্টিকের পরিবর্তে আপনারা চাচ্ছেন যে একটা ককশিটের মেশিন নেবেন, এটা হচ্ছে পঞ্চাশটা ডিম ফোটানোর ককশিট বডি, এটার তাপমাত্রা আরও ভালো থাকে। এই মেশিনটির দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা এবং মেশিনটিতে ডিম ধারণ ক্ষমতা হচ্ছে পঞ্চাশটি মুরগি, হাঁস দিলে চল্লিশটি, কোয়েল দিলে আপনার একশো বিশ পিসের মতন কোয়েল দিতে পারবেন। মেশিনটি একই রকম তাপমাত্রা এবং হিউমিডিটি এবং হচ্ছে ভিতরে ডিমটা শুধু ঘুরাই দিবেন। এই সেম কোয়ালিটি মেশিনটিতে পাচ্ছেন একইভাবে, শুধু আপনাদের ডিম ঘুরানোর কাজ থাকবে। এই মেশিনটির দাম মাত্র পনেরোশো টাকায় পঞ্চাশ ডিমের একটি মেশিন। এখন অনেকের দেখা যায় সমস্যা হচ্ছে আপনি চান যে একটা এসিডিসি মেশিন নিতে, যে বিদ্যুৎ সমস্যা, তো কারেন্টের পরিবর্তে আপনি হচ্ছে যে ব্যাটারি দিয়েও চালাবেন। এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম করা থাকে, ব্যাটারিতেও চালাতে পারবেন, সোলারেও চালাতে পারবেন এবং কারেন্টে চালাতে পারবেন। এটা সেম কোয়ালিটি, তাপমাত্রা, আর্দ্রতা সব কিছু থাকবে এবং মেশিনটির ভিতরে সেমভাবে শুধু ডিম ঘুরিয়ে দিবেন। এবং এই মেশিনটি হচ্ছে সত্তরটা মুরগি দিতে পারবেন, হাঁসের ডিম দিলে ষাটটা দিতে পারবেন, কোয়েল দিলে দুইশো আড়াই পিস কোয়েলের ডিম ফুটাতে পারবেন। এই মেশিনটির দাম হচ্ছে পঁচিশশো টাকা, এসিডিসি মেশিন। এবং এই মেশিনটি কুরিয়াতে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা কুরিয়া ভাড়া আসবে, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। এবং এই মেশিনটি হচ্ছে চল্লিশ ডিমের মেশিন, এটা বাংলাদেশের যে কোনো স্থানেই দেওয়া যায়। এটা মেশিনটি নিতে পারবেন আপনারা মাত্র সতেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা কুরিয়া ভাড়া আসবে।
এছাড়া আমাদের যে এই একটা মেশিন, এটা হচ্ছে পঞ্চাশ ডিমের, এই মেশিনটি আপনার পনেরোশো টাকা দাম আসবে। এই মেশিনটি বাংলাদেশের যে কোনো স্থানেই দেওয়া যাবে, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার ভাড়া আসবে। পণ্য হাতা পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। তো আপনি এই মেশিনগুলো নেওয়ার জন্য সহজ সমাধান, স্ক্রিনে আমাদের হটলাইন নাম্বার আছে এবং হচ্ছে WhatsApp নাম্বার আছে। চাইলে নিচে অর্ডার নাও বাটন থেকে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে, এবং আপনি চাইলে আমাদের ঠিকানা এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা উত্তরাতে চোদ্দ নম্বর সেক্টর, পাকুরিয়া বাজার। এখানে এসে দেখে শুনে মেশিনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা মেশিনেই এক বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটরের পক্ষ থেকে।